মাইলস্টোন কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে অন্তত একত্রিশ জন মৃত্যু আর দেড় শতাধিক আহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু। আগুনে পুড়ে দগ্ধ হওয়াদের চিকিৎসায় একজন মানুষের শরীরের কত শতাংশ পুড়েছে সেটি যেমন তার বেঁচে থাকার সম্ভাবনা নির্ধারণে বড় ভূমিকা রাখে, তেমনি কখনো কখনো শরীরের তুলনামূলক কম অংশ দগ্ধ হলেও বা দগ্ধ না হলেও মৃত্যু ডেকে আনতে পারে। কারণ শুধু বাহ্যিক জ্বালায় নয়, কখনো কখনো ধোঁয়ার বিষক্রিয়ায় শ্বাসনালী পুড়ে যাওয়ার মতো মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। আগুনের সাথে মানুষের এই ভয়ঙ্কর লড়াইয়ে বেঁচে থাকার সাধারণ হিসেব যেমন আছে, তেমনি আছে অদৃশ্য ঝুঁকির হিসেবও। আগুনে দগ্ধ হওয়ার ক্ষেত্রে শরীরের কত শতাংশ পুড়েছে তা প্রাণহানির আশঙ্কা নির্ধারণে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণভাবে ধরা হয়, যদি শরীরের বিশ শতাংশের বেশি অংশ গভীরভাবে পুড়ে যায়, তবে জটিলতা এবং প্রাণহানির ঝুঁকি বাড়ে। বিশেষ করে যদি দগ্ধ অংশ মুখ, শ্বাসনালী বা বুক হয়, তাহলে তা আরও বেশি বিপজ্জনক। ষাট শতাংশের বেশি অংশ দগ্ধ হলে চিকিৎসা না পেয়ে মৃত্যু ঝুঁকি অনেক বেড়ে যায়। আবার বয়সভেদে এ আশঙ্কা ভিন্ন হতে পারে। শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পুড়লেও বড় বিপদের আশঙ্কা থাকে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল। আধুনিক চিকিৎসা ব্যবস্থার কারণে অনেক ক্ষেত্রেই পঞ্চাশ থেকে ষাট শতাংশ দগ্ধ রোগী বেঁচে যান, তবে তাদের দীর্ঘ সময় হাসপাতালে থেকে চিকিৎসা নিতে হয়। শ্বাসতন্ত্রে আগুনের প্রভাব পড়লে কিংবা ইনহেলেশন ইনজুরি হলে সেটা অতিরিক্ত জটিল করে তোলে। সবশেষে দগ্ধতার গভীরতা, সংক্রমণ ও চিকিৎসা পাওয়ার সময় এই উপাদানগুলো প্রাণহানির সম্ভাবনাকে সরাসরি প্রভাবিত করে। অনেক সময় অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ধারের পর দেখা যায় শরীর পোড়েনি, অথচ মৃত্যু হয়েছে বা পরবর্তীতে মারা যান। এরকম ক্ষেত্রে আগুনের কারণে অক্সিজেন শেষ হয়ে গিয়ে কার্বন মনোক্সাইডের কারণে দম বন্ধ হয়ে অচেতন হয়ে যাওয়া বা মৃত্যুর ঘটনা ঘটে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।